মহাশয়কে আমি প্রথমেই ধন্যবাদ জানাই।
বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের অন্তর্গত কোতুলপুর অঞ্চলের খিরি বুথে অনুষ্ঠিত হল মহিলাদের অধিকার দিদির অঙ্গীকার কর্মসূচি।
আজকের এই আমাদের যে বুথ ভিত্তিক
কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক, কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী ও একাধিক নেতৃত্ব।
আমাদের ব্লকের মহিলা সভানেত্রী অপর্ণা ব্যানার্জিকে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি সম্মানীয় আব্দুল হালিম খান। দাদা আবু কালাম ছিল, আমাদের প্রার্থী আমরা মহিলারা থেকে এনে দেওয়া হয়েছিল।
এছাড়াও উপস্থিত ছিলেন কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ রায়, কোতুলপুর গ্রাম পঞ্চায়েত প্রধান ও স্থানীয় নেতৃত্ববৃন্দ।
সেই সময় আমি আমাদের বুথে প্রার্থী ছিলাম। তো সেই সিপিএম এর সাথে যে লড়াই, সেই লড়াইয়ে নিজের ভাইকে নিজের চোখের সামনে শহীদ পরিবারের একজন সন্তান।
এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিপুল সংখ্যক মহিলা। পুরো খিরি এলাকায় ছিল উৎসবের আমেজ।
আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মশাই আছেন।
মহিলাদের চোখে পড়ার মতো উপস্থিতি এই কর্মসূচিতে আলাদা মাত্রা দেয়।
জনমুখী প্রকল্প ছিল না, কিন্তু আমরা এখন যে জনমুখী প্রকল্পের উপর দাঁড়িয়ে আছি, আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই দিদির হাতকে শক্ত করুন সবাই মিলে।
কর্মসূচিতে বক্তৃতা রাখতে গিয়ে সঙ্গীতা মালিক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মহিলাদের উন্নয়ন ও সশক্তিকরণের জন্য যে পরিমাণ কাজ করেছে তা দেশের অন্য কোনো রাজ্যের সরকার করেনি।
অনেক নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন, অঞ্চল সভাপতি সহ এই ব্লকের বুথ সভাপতি জানাই প্রমিলা সাহেবা রয়েছেন, প্রিয়া প্রিয়াদি প্রিয়াদিকেও আমি ধন্যবাদ জানাই।
তিনি আরও বলেন, বিজেপির কাছে উন্নয়নের কোনো উদাহরণ নেই। তারা মানুষের দুয়ারে গিয়ে ভোট চাইবে কিভাবে?
সহ সভানেত্রী আছেন, ওনাকে ধন্যবাদ জানাই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি ভোট চাইতে গেলে বলতে পারেন স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার সবই আপনাদের ঘরে পৌঁছেছে।
শুধু এটা ওনার পরিচয় নয়, উনি এর আগে জেলা পরিষদের মেম্বার ছিলেন, আপনারা শুনেছেন একটু আগে। অমিয়দা রয়েছেন আমার পাশে, বসে আছি।
কিন্তু বিজেপি কি বলবে?
অমিয়দা ওদের হাত ধরে আমার রাজনীতি শেখা।
শুধু ধর্মের নামে বিভাজন আর বিদ্বেষ ছড়ানো, এটাই ওদের কাজ।
সকলে আমাদের আছে মালিয়াদি, অত্যন্ত লড়াকু নেত্রী, মালিয়াদিকেও আমি ধন্যবাদ।
সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সঙ্গীতা মালিক জানান, এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা সামনের বিধানসভা নির্বাচনের লড়াইয়ের প্রস্তুতি শুরু করেছি।
যে কাজ শিখিয়ে আমাকে জেলায় পাঠিয়েছে তাদের মধ্যে একজন হই আমার হাসিনাদি, হাসিনাদিকেও আমি ধন্যবাদ জানাই। মালিয়াদি।
কোতুলপুর সহ বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সব আসন আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব।
এখানে আছেন আমাদের রমিজাদি, রমিজাদি আমাদের ব্লকের।
আমাদের সকলের প্রিয় সঙ্গীতা দেখা গেল।
মহিলাদের অংশগ্রহণে সাজো সাজো রব ছিল গোটা এলাকায়। মহিলাদের অধিকার দিদির অঙ্গীকার কর্মসূচি ঘিরে খিরি বুথের আবহ ছিল উচ্ছ্বাস ও রাজনৈতিক বার্তায় পরিপূর্ণ।
আজ উত্তরখিরি বুথ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে মহিলাদের সম্মেলন, এই সম্মেলনের শোভা মঞ্চে।
বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
দেখুন, আমাদের কোতুলপুর ব্লকের কোতুলপুর অঞ্চলের অন্তর্গত খিরি, উত্তর খিরি বুথে আজকে মহিলাদের নিয়ে একটা সভা ছিল, সেখানেই আমরা সবাই এসেছি।
এই সভার মধ্যে দিয়ে কি সামনে বিধানসভা ভোটে
অবশ্যই এই সভার মধ্য দিয়ে আমাদের মহিলাদের একটাই অঙ্গীকার, সামনের বিধানসভায় আমরা বিজেপিকে কুপোকাত করে দেখিয়ে দেবো, বিজেপি বলে কিছু থাকবে না। আমাদের কোতুলপুর সহ সারা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় আমাদের যে ছটি আসন আছে, প্রত্যেকটি আসন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা তুলে দেবো। এই অঙ্গীকার আমরা সমস্ত মহিলারা মিলে করলাম।
এই এই প্রোগ্রাম কোথায় অনুষ্ঠিত হয়েছে?
এটা হয়েছে কোতুলপুর ব্লকের অন্তর্গত কোতুলপুর অঞ্চলের উত্তর খিরি বুথে।
এই প্রোগ্রামটির নাম?
এই এই প্রোগ্রামটা এই মহিলাদের সভা, এটাই হচ্ছে প্রোগ্রামটার নাম।
সামনে তো বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের কতটা সংঘবদ্ধ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখুন, মহিলারা সংঘবদ্ধ আজ নয়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পর থেকে তিনি মহিলাদের সংঘবদ্ধ করে দিয়েছেন। অতএব মহিলারা প্রতিদিন প্রতিনিয়ত কর্মসূচির মধ্য দিয়ে থাকে, মহিলারা সংঘবদ্ধ আছে। মহিলারা এবার বুঝে নেবে, মহিলারা দেখিয়ে দেবে যে তৃণমূল মানুষের ভালো কাজ করে, তাই তৃণমূল কংগ্রেসের হাতকেই শক্ত করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকেই শক্ত করতে হবে, এটা মহিলারা বুঝিয়ে দেবে।
আপনাকে বক্তব্য রাখতে গিয়ে শোনা গেল যে বিজেপির বিরুদ্ধে একাধিক কথা, এটা ঠিক কেন?
দেখুন, আমি বিজেপির বিরুদ্ধে শুধু একটি কথাই বলবো যে বিজেপি যদি মানুষের কাছে ভোট চাইতে যায়, মানুষের দরজায় যায়, তাদের হাতে উন্নয়ন কি আছে? তারা মানুষকে কি বলবে? একটা ঘরে ঢুকে বলতে পারবে যে আমাকে ভোট দিন, আমি আপনাদের পাড়ায় একটা টিউবওয়েল করে দিয়েছি, একটা রাস্তা করে দিয়েছি, একটা স্ট্রিট লাইট দিয়েছি? একটা উন্নয়নও ওরা বলতে পারবে না। কিন্তু দেখুন তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা প্রতিনিধি, যারা ভোট চাইতে যাবে, তারা যখন মানুষকে বলবে যে আপনার বাড়িতে স্বাস্থ্যসাথীর কার্ড আছে তো? হ্যাঁ। দিদি লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে তো? হ্যাঁ পেয়েছি। দিদি সাইকেল পেয়েছে তো আপনার মেয়ে? হ্যাঁ পেয়েছি। কন্যাশ্রী পেয়েছে? হ্যাঁ পেয়েছি। রূপশ্রী পেয়েছে? হ্যাঁ পেয়েছি। মানে যা কিছু উন্নয়ন সব পেয়েছে। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উন্নয়ন দিয়ে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব আমাদের ভোট চাইতে যাবার রাইট আছে, কিন্তু বিজেপির সেখানে কোনো রাইট নেই ভোট চাইতে যাবার। বিজেপিকে এবার কিন্তু মহিলারা বুঝিয়ে দেবে যে আপনারা যে ভোট চাইতে আসছেন, আজকে গ্যাসের দাম কি করেছেন? আমরা মহিলারা গ্যাসে যখন রান্না করতে যাই, আমাদের তখন চোখে জল আসে। তবে আপনারা মানুষের কোনো উন্নয়ন করেননি, আপনারা শুধু ওরা ভোট চাইতে যেয়ে কি বলবে যে আমরা হিন্দু, আমাদেরকে ভোট দাও। শুধু জাতিতে জাতিতে বিদ্বেষ লাগানো, এটাই হচ্ছে বিজেপির কাজ। একটা ভোটের আগে বিভ্রান্তি তৈরি করা, এটাই হলো বিজেপির কাজ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।